আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি আমাদের পুরোনো একটা দোকান ছিল আমাদের গ্রামে, সাত থেকে আট বছর যাবৎ দোকানটা এখন বন্ধ হয়ে আছে। আগে আমার দাদারা কাকারা চালাতো, আর এখন আমরা সেই দোকানটাকে আবার পুনরায় চালু করার জন্য নতুন করে ঠিক করতে হচ্ছে। অনেক কিছুই তার নষ্ট হয়ে গিয়েছে, সেগুলোকে আমরা ঠিক করব, সেগুলি আপনাদেরকে আজকে দেখাবো আমরা। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই আমরা দোকানের শাটার ঠিক করব এবং সেটা আমাদের ঠিক করা অলরেডি হয়েও গেছে।
এদিকে আমরা ফুলকপি চারা লাগিয়েছিলাম, আর মজার বিষয় হচ্ছে ছোট ছোট ফুলকপির করা হয়েছিল চারাগুলোতে, কিন্তু একটা কপিও বড় হয়নি। আসলে ফুলকপিতে যেভাবে যত্ন করতে হয় এবং সার দিতে হয়, আমরা তার কিছুই করিনি, তার জন্য হয়তো এরকমটা হয়েছে আমাদের সাথে। যেহেতু আমরা প্রথম লাগিয়েছি, তার পরবর্তীতে আমরা ভালো লাগানোর চেষ্টা করব। যে আস্তরগুলো ভেঙে পড়েছিল দোকানে, সেগুলোকে আমরা পুনরায় ঠিক করেছিলাম। তারপর দিন আমরা পানি দিয়ে ভিতরটাকে এবং বাহিরের ওয়ালগুলোকে ভালোভাবে পরিষ্কার করেছিলাম, যাতে সিরিজ কাগজ দিয়ে ডলে ভালোভাবে ঘষা হয় এবং রং করতে সুবিধা হয় তার জন্য। বর্তমানে দোকানটার যে রূপ আছে, আস্তে আস্তে আমরা পুরো দোকানটারই রূপ চেঞ্জ করে ফেলবো।
এখন ভালোভাবে শুকালে আমরা দেওয়ালগুলোতে রং করব, আর আমরা দেওয়ালগুলোতে সাদা রং দিব, কারণ এর আগেও আমাদের দেওয়ালগুলোতে সাদা রঙই ছিল। তাই এখন আমরা যদি সাদা রং দিই তাহলে আমাদের কালারটা কোনো প্রকার ঘোলা হবে না।
এরপরে আমাদের দোকানের উপরে যেই ছাদটা ছিল, চাল যাই হোক, ছাদ চাল যাই হোক, সেটা আমাদের টিন দিয়ে এখন বর্তমানে দেওয়া হবে, পরবর্তীতে এটা ঢালাই দিয়ে করা হতে পারে।
তো গাইস, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।